Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো নেই, তবু তোমাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে একটু বেরোতে হলো। এই দেখো শরীর খারাপ, তাও কত হাসি খেলতে থাকি, তাই তাই তোমরা দেখো। এটা হলো রবিবারের বিকেলবেলা, আমরা একটু বেরিয়েছি আর একটু আসার সময় ডাক্তারও দেখাবো। আর আজকে একটু যাবো, থাম্বনেল দেখে বুঝতেই পারবে কোথায় যাচ্ছি। আর এই যে দেখতেই পাচ্ছ এখন মানে আমরা চলেও এসেছি। এই যে চারিদিকে শুধু মানে সবুজ মাঠ আর রাস্তায় রাস্তা, সুন্দর রাস্তা, আর ছোট ছোট কত সুন্দর বাড়ি ঘরদোর। মানে এই যে পুরো রাস্তাটা পুরো ফাঁকা, হালকা হালকা রোদ, মিষ্টি মিষ্টি রোদ লাগছে। আর এই যে দেখো আমরা এখানে একটা চলে আসলাম। এই জায়গাটার নাম সবাই বলে বত্তির বিল। আর এখানে হাঁসগুলো দেখো জলের মধ্যে কত সুন্দর মানে চড়ে বেড়াচ্ছে, ওদের ঠান্ডাও লাগছে না কিছু না। এখানে ছবিটা ক্যাপচার করেছিলাম আমি, মানে জুম করে ছবিটা তুলেছি হাঁসগুলো দেখানোর জন্য। তাও খুব একটা বেশ ভালো আসেনি, তাও দেখা যাচ্ছে, মানে বোঝা যাচ্ছে যে হাঁসগুলো এখানে চড়ছে। তা দেখতে কতটা ভালো লাগছে। এই বিলটা হচ্ছে শুনেছি, মানে শুনেছি বাংলাদেশের নদীর সাথে মানে অ্যাটাচ আছে। তারপরে এই যে বিলের ওপরে আমি একটুখানি ঘোরাঘুরি করছিলাম, তারপরে এখানে একটু শর্ট ভিডিও করেছিলাম, ছোট ছোট কয়েকটা শর্ট ভিডিও নিয়েছি। আর এই যে হাঁটাহাঁটি করতে করতে শুরু করলাম। আর এই ব্যাগটা আমি নিয়েছি নতুন, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে বলো। আর আমার ছেলে দেখো, মানে এইগুলো দেখতে আমার ছেলেও খুব পছন্দ করে। আর আমি তো গ্রামের মেয়ে, আমার তো গ্রামে থাকতে বা গ্রামের ভিডিও করতে বা গ্রামের সব দৃশ্য দেখতে আমার তো খুবই ভালো লাগে। তা এই যে দেখতেই পাচ্ছ এখন চলে মানে বিলের আশেপাশেটা ঘোরাঘুরি করছে। আর এখানে না যেই যাই সেই এই জায়গাটার উপরে দাঁড়িয়ে যায়, মানে ভিউজটা এতটাই সুন্দর লাগে দেখতে চারপাশটা। মানে অনেকেই যারা যায়, এটা একটা বড় high road, main high road, যারাই যায় তারা এখানে দাঁড়িয়ে যায় মানে ছবিটা তোলার জন্য। দেখো বিলটা কত ভালো লাগছে, তা অনেক সুন্দর জায়গাটা, বেশ প্রচুর ভালো লাগলো। এখানে সিঁড়ি আছে, আমি এখানে অনেকবার এসেছি কিন্তু আমি কখনো ভিডিও শ্যুট করিনি। তারপরে এখানে নিচেও আমি কখনো নামিনি, তা আজকে একটু সাহস করে নেমেই গেলাম, বললাম চলো নামবো। আর এই যে ছেলেকে বললাম তুই হাত ধর, ও আবার খুব চটপটে দেখো নেমে পড়ছে কেমন ঝটপট করে। আর আমার তো ভয় করছে, তাও দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি। আর কত অপূর্ব লাগছে না, আর আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই যে আমি এখানে যাওয়ার জন্য আমি চেষ্টা করছিলাম ওই যে গাছটার ওপারে যাওয়ার, কিন্তু আমার জুতোটা এমনভাবে স্লিপ করছে, আর আমি যদি স্লিপ করি তাহলে একদম পুরো জলের মধ্যে পড়ে যাব। তাই আমি ভয় পেয়ে এই যে পালিয়ে আসলাম, বললাম না বাবা থাক আমি আর যাবো না। তাই আমি এদিকে চলে আসলাম। আর এখন ওপরে উঠে পড়বো, কারণ ভয় করছে আবার, মানে যেহেতু শরীরটা ভালো না তাই মাথাটা একটু ঘুরছে। তারপর বললাম না আমি যাবো না, চলো চলে যাই।
তা এখান থেকে চলে গেলাম। আর আজকে আমার এই পিঙ্ক শাড়িটা পরে তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর এখান থেকে যে আস্তে আস্তে চলে আসলাম মাঠের মধ্যে। আর এখান থেকে দেখো প্লেনটা যাচ্ছে, তা অনেকটা আওয়াজ হচ্ছিলো। আর এখানে দেখো শুধু পেঁয়াজ, টমেটো এসবই চাষ টাস হয়, আর এ খুব বেশি আর কিছু চাষ হয় না, লাউ টাউ এসব। মানে আমাদের বাড়িতে যে গ্রাম সাইডের সবজি, সেখানে টমেটো, মটরশুঁটি অনেক কিছুই চাষ হয়, কিন্তু এখানে সব বেশিরভাগটা পেঁয়াজ। মানে এখান থেকে যত দূর মানে চোখ যাচ্ছে সবটাই পেঁয়াজ চাষ হচ্ছে, পেঁয়াজ বা রসুন, আর কিছুই নেই। তা আমি এখানে বসে বসে মানে বেতো শাক, এই জমির মধ্যে অনেক বেতো শাক রয়েছে, তা আমার খুব বেতো শাক তো আমার খুব ফেভারিট, তা তোমাদের দাদারও খুব ফেভারিট। তা দেখলাম, দেখে আমার খুব ভালো লাগলো। মানে খাওয়ার থেকে বেশি মানে এই টাটকা টাটকা সবজি তুলতে আমার খুব ভালো লাগে। তা আমি হাতের মুষ্টি মুষ্টি করে মানে কয়েকটা আমি তুলে নিলাম, বেশ এইরকমভাবে তিন গোছা মতো তুলেছিলাম আমি, সেটা আমাদের হয়ে যাবে তাই তুললাম। আর এর মধ্যে অনেক পেঁয়াজকালি ছিল, তা একজন এখান থেকে যাচ্ছিল, তা উনি আমাদেরকে বলল কি শুধু শাক তুললে হয় না, কয়েকটা পেঁয়াজকলি নিয়ে যাও, দেখো ভেতরে ভেতরে অনেক পেঁয়াজকলি আছে। তা আমরা বললাম তুলবো, বললো হ্যাঁ তোলো, অসুবিধা নেই। আমি বললাম না, যদি কেউ কিছু বলে, বলে কেউ কিচ্ছু বলবে না, তুলে নাও। তা আমি কী করলাম, এখান থেকে কয়েকটা শাক তুলে তারপরে কয়েকটা পেঁয়াজকলিও তুলবো। তা দেখতে পাবে আমি কী কী তুলবো না তুলবো। তা এই মাঠের মধ্যে না আমরা যেতে যেতে অনেকটা চলে গেছি। ওই যে আমাদের গাড়িটা ওখানে আমরা পার্ক করে রেখেছি। আর এটা একটা রাস্তা, মেন হাই রোডেও যাওয়া যায়, মাঠের মধ্যে থেকে চওড়া রাস্তা। আর এই পেঁয়াজকলি খুব বেশি নেই, কিন্তু ঘুরে ঘুরে তুলতে হবে, মানে এর মধ্যে দুটো একটা দুটো একটা করে আছে। যত পেঁয়াজকালি ছিল শীতের সময় সব তুলে নিয়েছে, আর এখন সব পেঁয়াজ হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দুটো একটা দুটো একটা করে রয়েছে, ওগুলোই তুলতে বলছিল আমাদেরকে, তা আমরা নেইনি। তা এখান থেকে দেখলাম টমেটো, এত টমেটো ধরেছে। আমাদের এখানে টমেটোগুলো এইভাবে গাছগুলো মানে এক একটাতে যেমন লাঠি বেঁধে দিয়েছে, আমাদের ওখানে আবার সবটাতে করে না, অল্প অল্প করে দেয়। তা টমেটোগুলো সব পেকে গেছে, কেউ নেয়নি। আর এখানে দেখো আলুগুলো দেখো, এই আলুগুলো ভালো না, সবুজ আলু, এগুলোকে ভালো আলু বলে না। আর এইদিকে দেখো সব আলুগুলো তুলে নিয়েছে, আর এগুলোর মাটির মধ্যে পচে গেছে, তাই এগুলো পচা আলু। আর এই পাশটা তুলেছে, এ পাশটা তোলেনি আলুগুলো। এই যে সব আলু গাছগুলো, এগুলো এখনও হয়নি ভালো করে। এইগুলো যখন মানে পাতাগুলো পেকে যাবে তখন বোঝা যাবে আলুগুলো সব হয়ে গেছে। আর এগুলোকে ধোদল বলে। আর এখানে দেখো লাল শাক, লাউ শাক, কত রকমের শাক আছে। আর ওই যে দাদাটা দেখতে পাচ্ছ, আমরা ওখানে গেছিলাম, তা ওই দাদাটা আমাদের অনেকগুলো পালং শাক দিল আর বললো তোমরা ভিডিও করছো যখন তাহলে নিজেরা তুলে নাও না। তাই বললাম আমি তুলবো না, এমনি কয়েকটা ভিডিওর জন্য আমি জাস্ট তুলবো। আর বললো ঠিক আছে তুমি তাহলে তোলো, আর আমি এখানে আটি বেঁধে দিচ্ছি তোমাকে, তুমি নিয়ে যেও, তোমার যে কটা দরকার সে কটা নিয়ে যেও। তাই বললাম এত শাক নিয়ে কী করবো, আমরা তো দুইজনাই। বললো একটাই ছেলে, তোমাদের আর কেউ নেই? আমি বললাম না, আমাদের আর কেউ নেই, আমরা এই কয়জনেই। তাই দেখো <clears throat> উনি বললো যে ঠিক আছে তাহলে তোমরা তুলে নাও। তারপর ওনার সাথে একটু কথা বললাম। আর এই যে এখানে দেখো লাউ চাষ করেছে, তা লাউ চাষ এখানে লাউটাও নিয়ে মানে মানে ছবিটা তুললাম, এখনও লাউ ধরিনি, সব জালি জালি এসেছে আর কি। তারপরে আমি এখানে কয়েকটা পালং শাক এই যে তুলছি, কিন্তু ওই দেখাচ্ছে এরকম মাটিগুলো এত শক্ত। আর ওই দাদাটার হাতে একটা কি আছে, কাইচি টাইপের কি আছে, সেটা দিয়ে দিয়ে ওই দাদাটা তুলছে।
আর আমরা এখানে হাত দিয়ে দিয়ে কয়েকটা জাস্ট ছিঁড়ে নিলাম। তারপরে দাদা বললো, আমি বললাম আমার দ্বারা অসম্ভব দাদা। বলছে তাহলে দাঁড়াও আমি তোমাদেরকে তুলে আটি বেঁধে দিচ্ছি। তারপরে ওনারা গল্প করছিলো, বললো কোথার থেকে এসছে? আমি বললাম আমরা অনেক দূর থেকে এসেছি। তাই বললো তাই, হ্যাঁ ওই জায়গাটায় আমাদের মাঝে সাঝে যাওয়া হয়। আর পেঁয়াজকালি দেখো খুব বেশি পাইনি, অল্প কটা পেয়েছিলাম। তারপরে যখন গাড়ির কাছে আসলাম ওখানে আবার একটা কাকা আমাদেরকে দিয়েছিল। তারপর মাঠটা আমরা ভালো করে ঘুরে টুরে চলে আসলাম আমরা এখানে। দেখো এটা একটা চা টি মানে টি স্টল, এখানে চলে আসলাম আমরা চা খেতে। ছেলে একটা বাউলি কেক নিল, এই যে ছিঁড়ার জন্য দেখো চেষ্টা করছে, ছিঁড়েও ফেলেছে। আর আমরা এখানে একটা চা নিলাম। তা এই চাটা আমি খেতে গেলাম। তা মানে এত এত মোটা চাটা, খুব বেশি মোটা হলে আমার আবার সেই চাটা খেতে ভালো লাগে না, হালকা একটু মিডিয়াম হবে। তা আমরা এই চাটা খেয়ে নিলাম, এখানে বসে চা খেলাম, একটুখানি বসলাম এখানে, একটু গল্প টল্প করলাম, তারপরে একটু চাটা শেষ করলাম, চাটা খেলাম। এখানে খুব ভিড় হয়। তারপরে বাড়ি চলে আসলাম। আর এই যে এই সবজিগুলো আমরা এখান থেকে নিয়ে এসেছি, ওরা সবাই আমাদেরকে দিয়েছে। আর এই যে পেঁয়াজ কেলি একটা কাকু ভেঙে দিয়েছিল অনেকগুলো, আর পালং শাক, পেঁয়াজ, টমেটো। তা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে বলো। আজকের মতো টাটা, বাই বাই।